আসসালামু আলাইকুম। এখন দেখব প্রশ্ন নাম্বার সাত এবং আট। এখানে প্রথমে সাত নাম্বারে বলেছে একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। দেখতে পাচ্ছি কেনা দামই বেশি, বেচার সময় কম দিয়ে বেচেছে, সুতরাং ক্ষতি হয়েছে। আমরা এরকম আগে লিখব, ক্রয় মূল্য আগে লিখব, কারণ ক্রয় মূল্যই বেশি। তারপরে বিক্রয় মূল্য লিখব, লিখে বিয়োগ করব। আমরা ক্রয় মূল্য বেশি আছে, বেচার সময় বিক্রয় মূল্য কম ছিল, এই জন্য ক্ষতি হয়েছে, অতএব ক্ষতি পনেরো টাকা। তার মানে এখানে মোট পনেরো টাকা ক্ষতি হয়েছে। ক্ষতি কেন হলো? কারণ ক্রয় মূল্য বেশি, এই জন্য ক্ষতি হলো। এখন আমরা লিখব যে একশো নব্বই টাকার মধ্যে ক্ষতি পনেরো টাকা, মানে ক্রয় মূল্যের উপরে বিষয়টা নির্ণয় করতে হবে। একশো নব্বই টাকার মধ্যে ক্ষতি হলো পনেরো টাকা, তাহলে এক টাকার মধ্যে ক্ষতি কম, এই জন্য ভাগ পনেরো ভাগ একশো নব্বই। এরপরে এই যে আমাদের একশো, শতকরা বলতে একশো, সুতরাং এখানে আমরা একশো লিখব। একশো টাকার মধ্যে ক্ষতি, এই পনেরো বাই একশো নব্বই যা আছে তাই আগে লিখব, লিখে একশোকে গুণ করব, একশো দ্বারা গুণ করব। এখন এই একশো আর এই পনেরো গুণ করলে হয় পনেরোশো গুণ আচ্ছা ভাগ একশো নব্বই। এখন আমরা যদি এটাকে ভাগ করি তাহলে হয় সাত পয়েন্ট আট নয় পাঁচ টাকা, এটাই হলো উত্তর। তাহলে আমাদের এটার উত্তর হলো সাত পয়েন্ট আট নয় পাঁচ টাকা। এরপরে আট নাম্বার, পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, মানে যে মূল্যে কিনে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আমরা এখানে দেখছি যে কাপড় কেনা হয়েছে পঁচিশ মিটার, কাপড় বেচা হয়েছে বিশ মিটার, তাহলে এই যে পাঁচ মিটার থাকলো বিয়োগ করলে এটাই হলো লাভ। আচ্ছা, তাহলে বিশ মিটারে লাভ হলো আমাদের পাঁচ মিটার, বিশ মিটারের মধ্যে লাভ পাঁচ মিটার, অতএব এক মিটারের মধ্যে লাভ কম হবে, এজন্য পাঁচ ভাগ বিশ। এরপরে আবার একশো মিটারে লাভ, এই একশো কেন দিলাম? কারণ শতকরা চাচ্ছে, শতকরা মানে এখানে আমাদের একশো ধরতে হবে, তাহলে একশো মিটারের লাভ একের চেয়ে বেশি হবে, এই জন্য একশো দিয়ে গুণ। এখন আমরা এই একশো আর এই পাঁচ গুণ করে হয়ে যায় পাঁচশো ভাগ বিশ। এখন পাঁচশোকে বিশ দ্বারা ভাগ করলে হয় পঁচিশ, আমরা এখানে পার্সেন্টেজ দেব, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ, এটাই হলো উত্তর। তাহলে উত্তর পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে।
এটা আমরা আরো একটা অল্টারনেটিভ মেথডে বা বিকল্প পদ্ধতিতে যদি সমাধান করি, এই একই অঙ্ক আমরা এভাবে লিখতে পারি। ধরি পঁচিশ মিটারের ক্রয় মূল্য একশো টাকা। আমরা এই যে পঁচিশ মিটারের কাপড়ের যে মূল্য, সেই মূল্যটা আমরা একশো টাকা ধরলাম। একশো টাকা ধরলে সুবিধা কি, আমাদের শতকরা এমনিতেই বের হয়ে আসবে। আর যদি দশ টাকা, ক টাকা, এক্স টাকা ধরি তাহলে আরো এক ধাপ অঙ্ক বেশি করতে হবে। সুতরাং এখানে বুদ্ধি করে যদি একশো টাকা ধরে নিই তাহলে আমাদের অঙ্কটা ছোট হবে, সহজ হবে। এখন বিশ মিটারের বিক্রয় মূল্য তাহলে একশো টাকা। এখন দেখো এখানে লাভ হয়েছে পাঁচ মিটার কাপড়। এই পঁচিশ থেকে এই বিশ আমরা যদি বিয়োগ করি তাহলে লাভ হয়েছে পাঁচ মিটার। আমরা এখন লিখব বিশ মিটারের লাভ পাঁচ মিটার, আগের মতো করে এইটা আমরা এখন সমাধান করে দেব। ব্যাস, তাহলে এখানেও কিন্তু আমাদের উত্তর পঁচিশ মিটার লাভ। এখানে অবশ্য তোমরা লাভ লিখে দিবে, পঁচিশ মিটার লাভ। তাহলে এখন একটা হোমওয়ার্ক করো, এটার কমেন্টে অ্যান্সার লিখে দিবে যে দশটি কলম যে দামে কেনা হলো সেই দামে নয়টি কলম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে, এইটার অ্যান্সার শুধুমাত্র কমেন্টে লিখে দিবে। পুরো অঙ্ক কমেন্টে কষ্ট করে টাইপ করার দরকার নেই। তোমরা এই ভিডিও এখানে রাখো, আমরা পরবর্তী অংশে পরবর্তী অঙ্কগুলো দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।